পৌরসভার এক এবং দুই নং ওয়ার্ডে এক এবং দুই নং ওয়ার্ড যুব দলের কর্মী সমাবেশ। কর্মী সমাবেশ কেন রাখছে? দীর্ঘ বছর পর ওয়ার্ড যুব দলের কমিটি গঠন করার লক্ষ্যে। কিন্তু কিছুক্ষণ আগেই আমার কানে আসছে ক্যান্ডিডেট কেউ বলছে আমি তিনশো নিয়ে আসছি, কেউ বলছে আমি দুইশো নিয়ে আসছি। আমার সে সকল সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলছি, যারা এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ড যুব দলের আগামী দিনের কাণ্ডারি হতে যাচ্ছেন, নেতৃত্ব দিতে যাচ্ছেন, আপনারা তো আজকেই ফলস করে ফেলেছেন, আপনারা তো আজকেই ফেল করে ফেলছেন। যে সকল ক্যান্ডিডেট আছেন দয়া করে প্লিজ আপনারা আপনাদের নেতৃবৃন্দ এবং সহযোদ্ধাদেরকে নিয়ে মঞ্চের সামনে আসুন, কারণ আমাদের এই মঞ্চে উপবিষ্ট আছে মাগুরা জেলা যুব দলের বিপ্লবী সভাপতি এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সহ জেলার বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। যদি আপনারা এভাবে এলোমেলো চলেন তাহলে দেখতেও খারাপ দেখা যায়, আবার আমাদের তরফ থেকেও মনে করেন বেশি একটা ভালো কিছু আশা করা যাবে না। তাই যে সকল ক্যান্ডিডেট আছেন মুখে নয় কাজে দেখান, সুশৃঙ্খলার সাথে সংগঠন চালাতে হবে। আর সংগঠন যদি শৃঙ্খলায় না থাকে, যেখানে জেলা যুব দলের নেতৃবৃন্দ বসা আছেন, আমি মনে করি যে তাদের সামনে এইভাবে উঠা বসা করা, এই দুই সাহসও আপনি আমি দেখাতে পারি না। আমরা দেখেছি কেন্দ্র ছাত্র দল যুব দলের নেতৃবৃন্দ যখন দাঁড়িয়ে থাকে, মশাই কামড়িয়ে নিয়ে যাচ্ছে পা, ওই মশাটা মারবে, ওই নিচে হতে পারতেছে না, বেঁকা হতে পারতেছে না। একেই বলে হচ্ছে নেতৃত্বের প্রতি অনুগত হওয়া। তাই দয়া করে পিছনে যে সকল সহযোদ্ধারা আড্ডা দিচ্ছেন প্লিজ, এখন রোদ কিন্তু চলে গেছে, অনেক কষ্ট করে সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে বসে আছে, ঘাম মাথার থেকে টপ টপ করে পড়তেছে, আর আপনারা আরামে যে চায়ের দোকানে বসে আছেন, এটা লজ্জাজনক। প্লিজ আপনারা সবাই সামনে চলে আসুন এবং সামনে যে সকল চেয়ার গুলো খালি আছে এগুলো ভরে ফেলুন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমার সামনে যে সকল সহযোদ্ধারা বসে আছেন এবং আজকের মঞ্চে যে সকল নেতৃবৃন্দ বসে আছেন, যাদের নেতৃত্বে, যাদের হুঙ্কারে, যাদের সাহসে মাগুরার এমন একজন স্বৈরারানীর একজন কোলের মানুষ ছিল, যাকে বলা হয় মাফিয়াদের ডন, সেই মাফিয়াদের ডন সাইফুজ্জামান শেখরের এলাকায় মাগুরা। সেই মাগুরাতে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য, আমাদের বাক স্বাধীনতাকে পুনরুদ্ধারের জন্য, আমাদের মা বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য, আমরা শিক্ষাঙ্গনকে সন্ত্রাস মুক্ত করার জন্য এবং সাংবাদিকদের স্বাধীনতার জন্য সর্বোচ্চ লড়াই করে গিয়েছি বন্ধুরা। সেই লড়াইয়ে যে সকল নেতৃবৃন্দ আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সামিল ছিলেন, আমরা কিন্তু তাদেরকে চিনি, আমরা তাদেরকে ভুলি নাই।
একটি কথা না বললে নয়, বিগত দিনের যে ইতিহাসগুলা, আমি রিসেন্ট কিছুদিন আগে একটি দুর্ঘটনায় আমি দীর্ঘদিন ঢাকা মেডিকেলে ছিলাম, হাতে হ্যান্ডকাপ পড়া অবস্থায়। সে অবস্থায় মেজর জলিলের একটি বই পড়ে আমার চোখ থেকে পানি গড়গড় করে পড়ে যাচ্ছিল, কিন্তু আমার শিক্ষা হয়েছে যারা স্বাধীনতা অর্জন করে তারা ভক্ষণ করতে পারে না। প্রিয় বন্ধুগণ, আফসোস নাই, কারণ আমরা অর্জন করে দিয়েছি, ভক্ষণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে। কিন্তু যে সকল সহযোদ্ধারা, যে সকল সহযোদ্ধাদের জীবনের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে লক্ষ লক্ষ মায়ের চোখের আর্তনাদ, চোখের পানি হাজারো মায়ের বুক খালি করেছে এই মাফিয়া স্বৈরারানীকে সরাতে। প্রিয় বন্ধুগণ, চব্বিশ আমাদের কাছে আবেগ, বাট একাত্তর কিন্তু আমাদের মূল। এখন দেখতে পাচ্ছি সুযোগে সদ্ব্যবহার করে কতিপয় সুশীল সমাজধারী তারা একাত্তরকে পশ্চাৎ করে ফেলিয়ে দিয়ে চব্বিশকে সবার আগে উঠিয়ে দিচ্ছে। এটা শুভঙ্করের ফাঁকি। প্রিয় বন্ধুগণ, আমি ওই সকল সুশীল সমাজদের প্রতি ধিক্কার জানাই যে সকল সুশীল সমাজের নেতৃবৃন্দ টকশোতে যে বড় বড় কথা বলেন, বাপের পরিচয় যদি না থাকে সে সন্তানের পরিচয় কোথা থেকে আসলো? এই বাংলাদেশের পরিচয় এসেছে আমার একাত্তরের স্বাধীনতার মাধ্যমে। তাই আপনারা আমাদের এই চব্বিশের আবেগ নিয়ে ছিনিমিনি খেলবেন না। দীর্ঘদিন আমি আন্তরিকভাবে দুঃখিত আমার সিনিয়রদের প্রতি, কারণ দুটি কথা না বললেই নয়।
সময় তো নাই, আর পনেরো মিনিট আছে মাত্র।
দীর্ঘদিন যাবৎ একটি বছর পার হয়ে গেছে বাংলাদেশের নতুন স্বাধীনতায়, কিন্তু আমি বিশ্বাস করি এই সতেরোটি বছর ধরে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, সেবক দল সহ জাতীয়তাবাদীর সকল নেতৃবৃন্দ যে পরিমাণে আঘাত এবং নির্যাতন সহ্য করেছে তার লক্ষ কোটির এক অংশ অন্য কেহ করে নাই। প্রিয় বন্ধুগণ, আমি কোনো দলকে ছোট করে রাখবো না, কিন্তু আমি একটি কথা বলতে চাই। গতকালকেও ঢাকাতে আমার কেন্দ্রীয় শিবিরের এক ছোট ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল। আমি তার হাত জোড় করে বললাম যে এখন তো ভাই ভয়ের কিছু নাই, অন্তত প্রত্যেকটা ক্যাম্পাসে শিবির যেন ওপেন পলিটিক্স করে।
সে তার কোনো উত্তর দিল না, একটু মুচকি হাসি দিল। ভাই, আমরা কোনো বদনাম করতে চাচ্ছি না তো, আমরা চাচ্ছি প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র দল সহ অন্যান্য সংগঠন যেমন উন্মুক্তভাবে ওপেন পলিটিক্স করে, আপনারাও ওপেন আসেন। আপনাদের কলেজ ক্যাম্পাসে শিবিরের পক্ষ থেকে কে নেতৃত্ব দিচ্ছে সেটাই আমরা বলতে পারি না। হঠাৎ করে আবির্ভাব হয়ে যাচ্ছে যে অমুক শিবিরের প্রেসিডেন্ট, অমুক তমুক শিবিরের সেক্রেটারি, যেটা আমরা নিজেরাই অবাক হই। প্রিয় বন্ধুগণ প্রিয় বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মাগুরা জেলা শাখার সকল ইউনিটের নেতৃবৃন্দ বিগত দিনে যেভাবে এই মাফিয়া ডন সাইফুজ্জামান শেখরের রক্তচক্ষুকে উপেক্ষা করেছে, চ্যালেঞ্জ করা হয়েছে, তুমি শেখর ঠেকাতে পারো নাই, মাগুরায় কিন্তু মশাল মিছিল থেকে শুরু করে সকল ধরনের কর্মসূচি সূচি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ পালন করেছি। অতএব সেই ভয় কিন্তু আমাদের দেখিয়ে লাভ নাই। প্রিয় বন্ধুগণ, পরিশেষে আমি মাগুরা জেলা ছাত্র দলের সকল নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে বর্তমানে দীর্ঘ বছর পরে হলেও আজ আমাদের সিনিয়র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল তারা সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে। পৌর দিয়ে উপজেলা দিয়ে বিভিন্ন ইউনিয়নে ছাত্র দল, যুব দলের সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আমার আমার দৃষ্টি আকর্ষণ করছি যে যে সমস্ত জায়গায় আপনারা কমিটি দেবেন, আমরা একটু মতামত যাতে দিতে পারি সেইটা একটু লক্ষ্য রাখবেন। কারণ সকলেই আসবে, নতুনও আসবে, কিন্তু যারা পুরাতন সহযোদ্ধা ছিল তাদেরকে তাদের প্রাপ্য জায়গা সম্মানমূলক জায়গায় রেখে আপনারা আগামী দিনের সংগঠনকে মজবুত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।